ইউরো চ্যাম্পিয়নশিপে রাতেই তুরস্কের মুখোমুখি হবে পর্তুগাল। পর্তুগাল সেই ম্যাচটি জিততে চাইবে, কারণ গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কিংবা নকআউট পর্বে যাওয়ার জন্য সেই ম্যাচটি জয়ের বিকল্প নেই। পর্তুগাল প্রথম ম্যাচ জিতলেও খুব কষ্ট করে ম্যাচটি জিততে হয় রোনালদোর দলকে। এবার রোনালদোর দল ম্যাচটি সহজভাবে জিততে তারা তুরস্কের বিপক্ষে। অপরদিকে তুরস্কও ভালো মুভমেন্ট নিয়ে আছে, তারা এই ম্যাচটি জিতে নকআউটের পথে এগিয়ে যেতে যায়। সব কিছু মিলিয়ে জমজমাট একটি ম্যাচ হবে রাতে। সেই ম্যাচটি যে জিততে পারবে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানটা দখল করা তার জন্যই সহজ হয়ে যাবে। সব কিছু মিলিয়ে পর্তুগাল এবং তুরস্ক এই ম্যাচটিতে কেউ কাউকে ছেড়ে কথা বলবে না বলা যায়। হেড টু হেড বা সব কিছু দেখলে প্রায় সমানে সমান থাকলেও পর্তুগাল কিছুটা এগিয়ে আছে, কিন্তু এই ম্যাচটি ফলাফল নির্ধারণ হবে কে ভালো খেললো তার উপর ভিত্তি করে। সব কিছু দেখা যাবে আজ রাতে। এই ম্যাচটি শেষ হওয়ার পরে আপনাদের আপডেট দেব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও অবশ্যই এই চ্যানেলে দেখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি।